নমস্কার, কে কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজ আর একটা রান্না নিয়ে চলে আসছি। তো আজকে রান্না করছি আলু দিয়ে পনিরের রেসিপি। তো আমি প্রথমে কড়াইতে সরিষার তেল গরম করে নিচ্ছি। নিয়ে আমি কেটে রাখা পনিরগুলো এর ভিতরে দিয়ে ভেজে নেব। হালকা একটু লবণও দিয়েছি তেলের ভিতরে। তো টুকরো টুকরো করে কেটে রাখা পনিরগুলো আমি ভেজে হালকা হালকা ভেজে উঠিয়ে নেব। পনিরটা আসলে অনেকটা নরম থাকে, এজন্য এটা হালকা হালকা আছে ভাজবেন আর মানে আস্তে আস্তে করে নেড়ে চেড়ে দিবেন যাতে ভেঙে না যায়। তো দেখুন আমার কিন্তু ভাজাটা প্রায় হয়ে গেছে। এপিট ওপিট করে আমি ভেজে পনিরটা তুলে নিচ্ছি। তুলে আমি আলুগুলো এই তেলের ভিতরে আমি ভেজে নিলাম। তো একটু লবণ একটু হলুদ দিয়ে দেবো আলু ভাজার সময়। দিয়ে আমি সুন্দর করে এগুলো ভেজে নেব। আলুটা ভেজে কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। এবার তেলের ভিতরে আমি একটু তেজপাতা, একটু জিরে ফোড়ন দিয়ে আমি মশলাটা দিয়ে দেবো। যেহেতু এটা নিরামিষ রান্না, আমি পেঁয়াজ রসুন দেবো না, শুধু জিরে আর শুকনো চাল বাটা, একটুখানি আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলাটা হালকা হালকা কষিয়ে নেব। এই মশলা কষানোর সময় আমি একটু জলও দিয়ে দেবো যাতে মশলাটা মশলাটা পুড়ে না যায়। তো মশলাটা আমার দেখেন আসলে বোনা বোনা হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভেজে রাখা আলুগুলো এর ভিতরে দিয়ে দেব। তো আলুর সঙ্গে মশলাটা আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আমার কিন্তু কষানো প্রায় হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দেব। তো আলুটা যেহেতু আমার তেলে ভাজা, এটা সিদ্ধ না, এটা ডাইরেক্ট ভাজা, তো এই জন্য আমি জলটা একটু বেশি পরিমাণে দেবো যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়।
তো দেখেন আমার কিন্তু মনে হয় আলুটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার ঠিক এরকম অবস্থায় আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। আমার রান্নাটা কিন্তু অনেকটা হয়ে আসছে। আমি পনিরটা দিয়ে আর বেশি সময় এখানে জাল দেওয়া লাগবে না। তো আমার এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো ঠিক এরকম অবস্থায় আমি কিন্তু এখানে আর একটু গরম মশলা বাটা দিয়ে দেব। তো দেখেন আমার কিন্তু রান্নাটা হয়ে এসেছে। আমি গ্যাসটা অফ করে দিলাম। আর দেখেন ফাইনাল লুকটা কিন্তু এমনই আসছে। তো খেয়ে দেখবেন, মন্দ লাগবে না। তো ভালো থাকবেন সবাই।